সাংবাদিক আসাদুজ্জামান হুমকি।
নীলফামারীর ডোমার থানার অফিসার ইনচার্জ ওসি আরিফুল ইসলামের অপসারণের দাবিতে ঝাড়ু মিছিল বের করেছে এলাকাবাসী। বুধবার সতেরোই সেপ্টেম্বর সকাল দশটায় ডোমার পৌর এলাকার কাজীপাড়া থেকে শুরু করে একটি মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হৃদয় স্বাধীনতার সামনের সড়কে মানববন্ধন কর্মসূচি পালন করে। বন্ধুজোটের সভাপতি শরীফুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক তুহিন ইসলামের সঞ্চালনায় সাংবাদিক আসাদুজ্জামান হিল্লোল, সাংবাদিক আবু ফাত্তা কামাল পাখি, সুশাসনের জন্য নাগরিক সুজনের সভাপতি গোলাম কুদ্দুস আয়ুব, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি সোহেল রানা, সীমা আক্তার সহ অনেকে বক্তব্য রাখেন।
এবং নির্ভীক সাংবাদিক হিল্লোলের উপর হুমকি, প্রাণনাশের হুমকি, এলাকাবাসীর পর মাদক সম্রাজ্ঞী রূপার হুমকি, এটা অত্যন্ত বেদনাদায়ক, এটা আমরা মেনে নিতে পারে না। অতএব আমরা জোর দাবি জানাচ্ছি ওসির অপসারণ এবং মাদক সম্রাজ্ঞী রূপার দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। পাশাপাশি সাংবাদিক ভাইকে যে হুমকি দেওয়া হয়েছে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর প্রতিকারের নিমিত্তে আমি এসপি মহোদয়ের মনোযোগ আকর্ষণ করছি।
আমাদের ডোমারে অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা। এই এলাকা কখনো মানে বিক্ষুব্ধ হয়ে কোনো মিছিল সাধারণত করে না, কিন্তু বাধ্য হয়ে আমরা এটা করলাম। কারণটা হলো এখানে মাদকের একটা মাদকের সরাসরি, আর এই মাদকের বিরুদ্ধে সাংবাদিকরা হলো প্রতিবাদ করায় হলো ওসি মোবাইলে তাকে শাসায় এবং মা তার কথাবার্তা মাদকের পক্ষে ছিল। এই জন্য আমরা ঝাড়ু মিছিল করলাম, একই সঙ্গে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ। কারণ হচ্ছে এই ওসি হচ্ছে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটা এখনও বুঝতে পারেনি। ইনি এখনও ফেসিবাদীর স্টাইলে চলতেছে। আর এবং মনে প্রাণে উনি ফেসিবাদী হলো আচরণ করতেছে এবং ধারণ করেন। কিন্তু এখন এই মাদকের কারণে আমাদের এই শান্তিপ্রিয় প্রিয় এলাকায় খুনি, ঘরে ঘরে খুনি তৈরি হচ্ছে। এই জন্য আমরা মাদকের বিরুদ্ধে সোচ্চার, যে কোনো মূল্যে আমরা মাদক হলো ঠেকাবো এবং মাদকের পক্ষে যে যেই দাঁড়াক না কোনো, যত বড় অফিসারই দাঁড়াক, প্রশাসনই দাঁড়াক, আমরা তার বিরুদ্ধে অবস্থান নেব।
সমাবেশে বক্তারা বলেন, এলাকার মাদকসহ বিভিন্ন অপকর্মের বিষয়ে সাংবাদিক আসাদুজ্জামান হিল্লোল ওসির সাথে যোগাযোগ করলে সহযোগিতার পরিবর্তে তিনি সাংবাদিককে হুমকি প্রদান করেন। এরই প্রতিবাদে এলাকাবাসী ওসিকে মাদক ব্যবসায়ী রূপার সহযোগী আখ্যা দিয়ে ঝাড়ু মিছিল বের করে এবং অপসারণের দাবি জানান।
ধন্যবাদ শালকী নিউজকে আমাদের সাথে থাকার জন্য। মূলত আজকে যে কারণে এই ঝাড়ু মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, সেটা ওসি আমাকে তার মুঠোফোন থেকে মব সৃষ্টির মিথ্যা অভিযোগ তুলে আমাকে হুমকি দিয়েছে। আমরা দীর্ঘদিন থেকে কাজীপাড়ায় মাদক নিয়ে আন্দোলন করে আসছি। এই আন্দোলনের প্রেক্ষিতে নানা সময় নানাভাবে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্নজন হুমকি দিছে। সবচেয়ে লজ্জাজনক বিষয় হচ্ছে যে প্রশাসনের কাছ থেকে আমরা হুমকি পাবো এইটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। ওসি আরিফুল ইসলাম ডোমারে আসার পরে তিনি ঘুষ, তারপরে হচ্ছে আপনার মাসোয়ারা বাণিজ্য এবং মাদক বিক্রেতার কাছ থেকে মাসোয়ারা নেয়, এই কারণে তার হাতে ঘা লাগছে এবং তার স্বার্থ এখানে হানি, এই জন্য তিনি আমাকে এই মুঠোফোনে হুমকিটা দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা তার অপসারণ দাবি করতেছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, উনাকে যদি দ্রুততম সময়ে এখান থেকে অপসারণ করা না হয়, আমরা কঠিন থেকে কঠিনতম আন্দোলন করতে বাধ্য হব।
আমরা জানি যে স্বনামধন্য মাদক বিক্রেতা এবং মাদক সম্রাজ্ঞী নামে যে পরিচিত সেই রূপা গত কিছুদিন আগে আমাদের বায়েজিদ নামে একজন ছোট ভাইকে অন্যায়ভাবে হামলা করে, যার ফলশ্রুতিতে আজকের এই ঘটনা ঘটে, ঠিক কিনা? এরপর বিষয়টি আসাদুজ্জামান হিল্লোল চাচার কাছে আসার পরে উনি যখন ওসিকে অবগত করে, তখন এই ওসির চিন্তা ভাবনা এবং তার কথাবার্তা ছিল অত্যন্ত উস্কানিমূলক এবং তার এই কথায় আমাদের মনে হয়েছে তিনি কোনো সমাধান না করে বরং উস্কে দিয়েছেন মবকে, এবং উল্টা পাশে আমাদের প্রতিবাদী সাংবাদিক আসাদুজ্জামান হিল্লোল চাচাকে মব সৃষ্টির জন্য পায়তারা করছে, এই মর্মে তিনি বক্তব্য দিয়েছেন। এজন্য আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা উদাত্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, এই স্বনামধন্য ওসি আরিফুল ইসলাম ভাই, আপনাকে আমরা ভালো মনে করেছিলাম। আপনারা যখন ডোমারে আপনি এসেছিলেন, আমরা আপনাকে বলেছিলাম আপনি মাদকের বিরুদ্ধে অ্যাকশন চালাবেন, আমরা প্রয়োজনে আপনাকে সহযোগিতা করব, কিন্তু আপনি অ্যাকশন না চালিয়ে পক্ষান্ত পক্ষে আপনি মাদকের পক্ষেই কথা বলে গেছেন।
আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ডোমারে মাদক নিয়ে কিভাবে পায় তারা চলে। এই মাদকের কথা আমরা ইউএনওকে বলেছি, পৌর প্রশাসককে বলেছি, কোনো কাজ হয়নি। আজকে এই প্রতিবাদী আপনারা দেখতেছেন মহিলা মানুষ এসেছে ঝাড়ু নিয়ে, তাদের একটাই দাবি, কাজীপাড়ায় কোনো মাদক সম্রাজ্ঞীকে থাকা যাবে না।
এ বিষয়ে ডোমার থানার ওসি আরিফুল ইসলাম জানান, সাংবাদিকের সাথে আমার কিছুই হয়নি।
সাথে আমার কিছু হয় নাই। গেছিল হলো ওই যে রূপার বাড়িতে চুনি নিতে, রূপার বাড়ি পোড়া দিবে, পঞ্চাশ ষাট জন নিয়ে পোড়া দিবে রূপার বাড়ি। পুলিশ সেটা হতে দেয় নাই। পুলিশ ওরে, আমি ওরে ফোন করে বলছিলাম যে এটা করলে মব করলে মবের দায়িত্ব আপনার নিতে হবে। এখন সে ওটাতে মাইন্ড করেছে। যাই হোক, সে মাইন্ড করছে, মানববন্ধন করার সমস্যা নাই, তার কাজ সে করছে, আমার কাজ আমি করবো। ওই সাংবাদিক হইতে জন্য যে ও যা খুশি তাই করবে তা তো না।
অনতিবিলম্বে ওসির অপসারণ দাবি সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান। অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।